হয়ে যা হাবির দোকানে যা, যা দুইটা সিগারেট লয়।
না ভাই, আমি যাইতে পারবো না, আমার বাপ চাচারা ওই জায়গায় আড্ডা দেয়, ওই জায়গায় গেলে পরে আমার সমস্যা হইব। ভাই ওই যে দেখেন, ওই যে জাহিদ আইতাছে।
হয়ে জাহিদ এদিকে আয়।
কি হইছে ভাই, ডাক দিলেন কেন?
যা হাবির দোকান দিয়ে যা দুইটা সিগারেট লয়।
না ভাই, আমি সিগারেট মিগারেট আনতে পারবো না, আমার কোচিং আছে, আমি যাইতে পারবো না।
যাইতে পারবি না মানে?
আপনি সিগারেট আপনি না লন, আমারে কনকে থাকেন, আমি যাইগা।
হয়ে খাড়া এদিকে আয়, কই যাস?
কই যাই মানে? আপনি সিগারেট আপনি না খান, আমার কোচিং আছে।
বুঝলাম না তুই এত কথা কইতাছস কে? ওই আরে ধর তো।
সারাত ভাই, আপনি যে চকে কাজ করতেছেন ওদিকে কি হয়েছে জানেননি?
না কেন, কি হইছে?
ওদিকে তো জাহিদ চৌধুরী ভাই আপনার ছোট ভাইরে মাইরা মাথা মুথা ফাটাই লাইছে,
কি কও? আমার ভাইয়ের মাথা ফাটায় ফেলাইছে, ও এখন কই?
এখন হাসপাতাল থেকে বাড়িতে নিছে।
আহত যায় দেখি চলো। কিরে ভাই, তোর কি হইছে?
ওই জাহিদ চৌধুরীর ভাই আছে না, ওই আমারে সিগারেট আনতে কইছে, আমি কোচিং এ যামু দেখা যাই নাই, এর লিগা ওই আমারে মারছে।
কি কর, সামান্য এতটুকু বিষয়ের জন্য তোরে ওরা এমনি মারছে? আচ্ছা আয় তুই উঠ, তোর চেয়ারম্যানের কাছে যাম চল। চেয়ারম্যান সাহেব, চেয়ারম্যান সাহেব কি বাড়িতে নি? চেয়ারম্যান সাহেব,
কে? দাঁড়াও আমি আইতেছি। কি কি হয়েছে তোমাদের? বাড়ির সামনে এসে চিল্লাচিল্লি করতেছো কে?
আপনার কাছে আইছিলাম চেয়ারম্যান সাহেব একটা বিচার নিয়া। আমার ছোট ভাইটারে জাহিদ চৌধুরীর ভাই কি করছে মাইরা দেখেন। ওই বাসায় যাইতাছিল কোচিনে যাইবো দেখা, ওরে সিগারেট আনতে কইছে, ওই আনে নাই দেখা ওরে মাইরা দেখেন কি করছে, মাথা মুথা ফাটাইয়া লাইছে। এখন এইটা নিয়ে আপনি কোনো একটা বিচার করেন, আপনার কাছে এই বিচারটা দিতে আইছি।
কি বলো, এত একটু বিষয়ের জন্য ওরা এভাবে মারছে? না না, এই কাজটা তো ওর ভাই ঠিক করে নাই।
আপনি দেখছেন চেয়ারম্যান সাহেব মাইরা কি করছে ওরে?
আচ্ছা ঠিক আছে, তোমরা যেহেতু আমার কাছে আইছো এই বিচারটা নিয়া আমি এই বিচারটা কর মানে এক ঘন্টা পর আমার বাড়িতে তোমরা আইসো।
আচ্ছা ঠিক আছে, আমরা এক ঘন্টা পর আপনার বাসায় আসবো।
ঠিক আছে, এখন তাহলে তোমরা যাও।
আচ্ছা চেয়ারম্যান সাহেব আমরা আসি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এই মানিক করে মানিক, এদিকে আয়।
আসতেছি চেয়ারম্যান সাহেব। চেয়ারম্যান সাহেব আমরা কই যাইতেছি?
জাহিদ চৌধুরী আছে না, ওর বাসায় যাইতেছি। ওর ছোট ভাইয়ের ব্যাপারে একটা বিচার আছে, এজন্য ওই বাসায় যাইতেছি। ওর টাকা বেশি হইছে, ওর টাকাটা একটু কমাই দিয়ে চল।
বুঝছি চেয়ারম্যান সাহেব কি করতে যাইতেছেন।
রোমান, বাড়ির কাজটা ধরলাম আর এলাকার মানুষ পথে ঘাটে গাওয়া গাই করে, আমার নাকি অনেক টাকা হয়ে গেছে। এলাকার মানুষের জ্বালায় কাজটা বন্ধ না করে আর পারলাম না। যাজ্ঞা, বিল্ডিং এর কাজটা এখন আস্তে ধীরে করি, মানুষের নজর লাগবো না, বুঝছস?
এই জাহিদ চৌধুরী।
কেডা চেয়ারম্যান সাহেব নি? খারান চেয়ারম্যান সাহেব আইতাছি, দাঁড়ান।
আহো আহো চালু আহো। জাহিদ চৌধুরী সাহেব, তোমার ভাইয়ের নামে কিছু শুনছো নি?
না, কিছু শুনি নাই তো, কি হইছে?
ওই যে আমাকে পাশের গ্রামে সারাত মেয়ে আছে না, ওর ছোট ভাইরে মায়েররা পুরো অবস্থা খারাপ করে লাইছে তোমার ভাই।
কি কন আপনি, মাইরে মুইরে মাথা ফাটাই লাইছে?
হ,
খারান আমি ওরা ডাক দিতাছি। ওই অসীম এদিকে আয় তো। কিরে তুই বলে সারাত মিয়ার বাইরে মাইরে মুইরে মাথা মাথা ফাটাই লাইছস, কি হইছে, কাহিনী কি? আরে মারছস কে?
কি হইছে? ওর একটা জিনিস আনতে পারিছি, আনে নাই, মুখে মুখে কথা কইছে, বেদবি করছে, এই কারণে মারছি।
শুধু মারছে নি, পার নলি মলি ছুড়িয়ে লাইছে। এই ব্যাপার নিয়ে যদি থানা পুলিশ হয়, তোমার এলাকা ত্যাগ করা লাগবো, দেশে দেশেই থাকতে পারবে না তুমি, আর তোমার বিদেশ যায় থাকা লাগবো।
আরে চেয়ারম্যান সাহেব তো চেতেন কে, খারান, এত রাগন কে, আপনার ব্যবস্থা করতাছি। রুমান যা তো ব্যাংকেতে যে টাকাটা আনছি ওই টাকাটা লইয়া যা। এই যে নেন, এখানে কিছু টাকা আছে, আপনি যা ভাবছেন তার থেকেও বেশি।
আরে টাকা পয়সার আবার কি দরকার ছিল, যাক আনছে যেহেতু এখানে দিয়ে দেন।
নেন দিলাম, বিচার আমার পক্ষেই দেখেন। চেয়ারম্যান সাহেব আপনি তো খুশি করে দিলাম, এই এই বিষয়টা আর আগে না, এখানে চাপা দিয়ে দেন আর ওকে ঠান্ডা করে দিয়েন।
আরে গরিব মরলে কি হয়, ওকে স্যাপ ন্যাপ দিয়ে বুঝানোর দায়িত্ব হলো আমার, আপনি ঠান্ডা মাথায় থাকেন, কোনো চিন্তাই করেন না। ওই আয় মানিক, কাম হয়ে গেছে জায়গা।
চেয়ারম্যান সাহেব আইতে কইছিলেন, কই হ্যাঁ করে তো দেখতাছি না।
হ্যাঁ হ্যাঁ আসবে না, তাদের সাথে আমার কথা হয়েছে। তোমার বাইরে যে সমস্যা আছে এই সমস্যার জন্য খরচপাতি যা লাগে সবকিছু আমি দিয়ে দিতেছি। আর এইসব ব্যাপার নিয়ে তোমরা আর আগে বাড়ায়ও না, ঠিক আছে? যদি এইসব ব্যাপার নিয়ে তোমরা আগে বাড়াও তোমাদের ক্ষতি হইব।
কি বলেন, আমার ভাইয়ের এই অবস্থা করছে, এটার কোনো বিচার করবেন না আপনি?
বিচার যা করার আমি করছি, এই বিষয় নিয়ে তোমরা আর বাড়াবাড়ি করো না। গরিব মানুষ হুদাহুদি তোমরা অগলগে ঝামেলা করতে যাও না, পরে তোমাকে সমস্যা হইব, বুঝো নাই? এখন তো মাথা ফাটাইছে, এ নিয়ে যদি বাড়াবাড়ি করো পরে ভাইও হারাইবা।
দেখেন তো আমার ভাইডারে, আজকে যদি আমরা গরিব না হইতাম তাইলে কামগো লাগে আপনি এই কাজটা করতে পারতেন?
দেখো তোমাকে যাইতে কইছি যাও, কে গরিব কে ধনী আমার দেখার বিষয় না, যাইতে কইছি যাও। হুদাহুদি বাড়ির মধ্যে কোনো ঝামেলা করবা না, এই বিষয় নিয়ে আমার কাছে তোমরা হারাইবা না, যাও যাইতে কইছি যাও।
আজকে গরিব দেখে আমগো কোনো বিচার নাই।
আবারও কথা কয়, যাইতে কইছি না।
আচ্ছা ঠিক আছে চেয়ারম্যান সাহেব, যাইতাছি। আজকাল আমাদের সমাজটা ঠিক এমনই হয়ে গেছে, যার টাকা আছে বিচার তার পক্ষে, যার টাকা নাই তার কোনো বিচারও নাই।